Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
খবরদার, এমন ছাগল ধরনের ছেলে প্রেমে পড়বে না।
তরু প্রেমে পড়েনি, কিন্তু মনে মনে অসংখ্য বার চেয়েছে।
এমন এক ছাগল ধরনের পুরুষ অতি অবশ্যই আমার প্রেমে পড়ুক। আমার মনে হয় আমি নিজেও একটা ছাগল, এজন্যই কোনো ছাগল আমার প্রেমে পড়েনি। সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অপোজিট অ্যাট্রাকশন দরকার। ছাগলে ছাগলে প্রেম হবে কি করে?
পুলিশ নিয়ে যেখানে এত এত ইতিহাস, সেখানে সাদিকুল সাহেব কি করে তরুকে ফট করে এক ডিউটিওয়ালার ঘাড়ে চাপিয়ে দিলেন তা খুবই আশ্চর্যের বিষয়। তরুর হঠাৎ করেই মন খারাপ হয়ে গেল। থালা বাসনের ঝনঝন শব্দটা যে মূলত মোবাইল টেলিফোনের শব্দ বুঝতে পেরে হাত বাড়িয়ে কল উঠালো। হেমা টেলিফোন করেছে। হেমা অত্যন্ত পড়াকু ছাত্রী, দিনে সে আঠারো ঘন্টা পড়াশোনা করে। পড়াশোনার পাশাপাশি তার একটা কঠিন প্রেম আছে। তরুর যেখানে ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেতে যেতেই দিন ফুরিয়ে যায়, হেমা সেখানে কি করে এত কিছু মেনটেন করে তা তরুর কাছে খুবই আশ্চর্যের বিষয়। হেমা লাইন পেয়ে খুব গম্ভীর কণ্ঠে শুধালো।
ক্যাম্পাসে আসছিস কখন?
আসছি না,
হেমা অবাক হয়ে বলল।
কালও তো আসিসনি, কেন আসছিস না?
তরু উদাস কণ্ঠে বলল।
মন ভালো নেই তাই আসছি না। মন খারাপ একটা সংক্রামক রোগ। কারো হাসি দেখলে যেমন হাসি পায়, কারো মন খারাপ দেখলেও মন খারাপ হয়ে যায়। তাই আমি চাই না আমার মন খারাপের ব্যাপারটা সংক্রমিত হোক, তাই যাব না।
হেমা যেন এবার কথা বলার ভাষা হারিয়ে ফেলল। হেমার কাছে মন খারাপ বিষয়টাই ভীষণ অদ্ভুত। তার ধারণা এই পৃথিবীতে মন খারাপ বলে কোনো বস্তু নেই, খেয়ে দিয়ে সুস্থ থাকাটাই সব। মানসিক ব্যথা আবার কি, এগুলো সব উচ্ছনে যাওয়ার পূর্ব লক্ষণ। সে প্রচণ্ড বিস্ময় নিয়ে বলল।
খাওয়া দাওয়া করিসনি? মন খারাপ কেন?
তরু গম্ভীর কণ্ঠে বলল।
বরের আদর খেতে পারিনি বলে মন খারাপ।
হেমা বিস্ময়ে হতবাক হয়ে গেল। আর তো চিৎকার করে বলল।
ও মাই গড, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে তরু? কিরকম ঝরঝর করে অশ্লীল কথা বলে ফেলছিস, ছি!
তরু হাই তুলতে তুলতে বলল।
অশ্লীল কথার কি হলো? আমার ক্ষীণ সন্দেহ আমার কাল বিয়ে হয়ে গিয়েছে। সেই হিসেবে কাল রাতে তো আমার বাসর হওয়ার কথা ছিল, অথচ আমি এখন হলের বিছানায় বসে হাই তুলছি। ব্যাপারটা দুঃখজনক না?
কাল তোর বিয়ে হয়ে গিয়েছে?
আমার তো তাই মনে হচ্ছে।
বিয়ে হলে হয়েছে, না হলে নাই, এখানে আবার মনে হওয়া হইর কি আছে? ডিরেক্ট বল, ইয়েস অর নো।
তরু বলল।
ইয়েস।
হিমা দীর্ঘশ্বাস ফেলে বলল।
কাল বিকেলে তোর সাথে আমার কথা হয়েছে, তুই ময়মনসিংহে ছিলি। এখন সকাল নয়টা বাজে, এখনও তুই হলের বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তো বিয়েটা হলো কি করে? টেলিপ্যাথি করে?
আহা, টেলিফোন করে।
ওয়াও, তো তোর বাবুজি আরেক টেলিফোন দিয়ে কন্যা সম্প্রদান করলেন, বড় মামা আরেক টেলিফোন দিয়ে উকিল বাপ হলেন, চারু আপা আর দুলাভাই আরেক টেলিফোন দিয়ে হাততালি দিলেন, তাই তো? অত্যন্ত সুখের সংবাদ শুনে খুশিতে পাগল হয়ে যাচ্ছি।
তুই ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছিস না।
সিরিয়াসলি নেওয়ার মতো কথা তুইও বলছিস না। এমন ভেলকিবাজি তুই আগেও বহুবার করেছিস। আমি আর বোকা নেই। এসব না করে একটু পড়াশোনা কর। আর
তরু টেলিফোন রেখে দিল। হিমার জ্ঞানী জ্ঞানী কথা শুনতে ইচ্ছে করছে না। শিরায় উপশিরায় ছড়িয়ে পড়ছে বিষণ্ণ এক মন খারাপ। তরুর বারবার মনে হচ্ছে
আমি ফেসে গিয়েছি। সে ডিউটিওয়ালা যার নাম একবার শুনেছি মাত্র, কি শুনিও নি, সে একদমই ছাগল টাইপের হবে না, সে হবে শেয়াল টাইপের। তার মাথায় থাকবে কিচকিচে বুদ্ধি। সে বুদ্ধি দিয়ে সে কেবল বাস্তবিক চিন্তাই করবে, বাস্তব জীবন নিয়ে ভাববে। তার বুদ্ধির খাতায় থাকবে লাভ লসের বিশাল বিশাল অঙ্ক। আমার রূপকথার মতো মন সে বুঝতে পারবে না। জীবনসঙ্গী মানে সবচেয়ে প্রিয় বন্ধু। আমার একটা জীবন কেটে যাবে তীব্র বন্ধুহীনতার যন্ত্রণায়।
এমন হলে তরু খুব কষ্ট পাবে। ছোটকাল থেকে জমানো অনেকগুলো স্বপ্ন একসাথে ভেঙে যাবে। তরুর চোখ ভিজে আসছে, বুকের ভেতর কষ্টগুলো কাল বৈশাখী ঝড়ের মতো হুল্লোড় করছে। এমন ভয়ঙ্কর কষ্টের ঝড় তার একুশ বছরের জীবনে কখনো আসেনি, মায়ের মৃত্যুর সময়ও না। তরুর মন খারাপের ব্যাপারেও নিজস্ব একটা থিওরি আছে।
আমার মন খারাপের ভিন্ন ভিন্ন ধাপ আছে, ভিন্ন ভিন্ন মন খারাপের জন্য ভিন্ন ভিন্ন ওষুধও আছে। এই যেমন তীব্র মন খারাপের জন্য তীব্র ঘুম, মাঝারি মন খারাপের জন্য মাঝারি ঘুম। আর আমি তীব্র ঘুমের প্রস্তুতি নিচ্ছি আজ। তীব্র ঘুমের প্রস্তুতি অনুযায়ী একটা লেক্সোপিল খেয়ে নিয়েছি। লেক্সোপিল একটা ঘুমের ওষুধ, যাদের হৃদয় ঘটিত সমস্যা আছে তাদের জন্য এটা উপকারী। এই ওষুধগুলো অনেক দিন আগে আপার ঘর থেকে সরিয়ে ফেলেছিলাম। কেন সরিয়েছিলাম তখন অবশ্য জানা ছিল না, তবে আজ দারুণভাবে কাজে লেগে গিয়েছে।
তরুর লেক্সোপিলওয়ালা ঘুমের মাঝে অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। কানের কাছে টেলিফোনটা বুম বুম করে বাজছে। ঘুমের ঘোরে তরুর মনে হচ্ছে
আমি একটা অজগরের পিঠে চড়ে বসে আছি। অজগরটা থেকে থেকে গা ঝাড়া দিচ্ছে। অজগরের সাথে সাথে আমার সারা শরীরও কাঁপছে।
অজগরের গা ঝাড়া থামাতে তরু হাত বাড়ালো। ফোন রিসিভ করে বিরক্ত কণ্ঠে সালাম দিল। ওপাশ থেকে ভীষণ মায়া মায়া কণ্ঠে জবাব এলো,
কেমন আছো মা?
তরু ভালো নেই, তরুর মাথা ব্যথা, তার থেকেও ভয়ঙ্কর হলো তার প্রচণ্ড হৃদয় ব্যথা। এই ব্যথা কমছে না, লেক্সোপিল খেয়েও কমছে না। তরুর ধারণা তার এই মর্ম ব্যথা জীবনেও কমবে না। এই ব্যথার কথা কাউকে বলা যাবে না, কেবল সয়ে যেতে হবে। সে মিথ্যে করে বলল।
ভালো আছি।
এই একটা মিথ্যা কথাই তরু ছট করে বলে ফেলতে পারে, পরিশ্রম করতে হয় না। তরু খেয়াল করেছে সবচেয়ে বড় বড় মিথ্যাগুলোই অবলীলায় বলে ফেলা যায়, ছোট ছোট মিথ্যাতে যত কষ্ট। তরু শুধালো।
আপনি কে?
ভদ্রমহিলা বললেন,
আমি মাহবুবের মা, তোমারও মা অবশ্য।
মাহবুব? কোন মাহবুব? তরু কোনো মাহবুবকে চিনতে পারল না। ভ্রুকুচকে বলল।
মাহবুব? আমি কোনো মাহবুবকে চিনি না, রং নাম্বার।
ভদ্রমহিলা ব্যস্ত হয়ে বললেন।
মাহবুব হাসান নীরব, চিনতে পারছো না? সে কি কথা,
তরুর ঘুম কেটে গেল। প্রচণ্ড বিরক্ত হয়ে বলল।
আমি যেখানে কলকাতা চিনি না সেখানে ইংরেজিতে ক্যালকাটা বললে কি চিনে ফেলবো চাচি? মাহবুবকে চিনি না, সেখানে মাহবুবুল হাসান নীরব তো আরো কঠিন ব্যাপার। মন খারাপ করবেন না চাচি, আপনি বোধহয় ভুল নাম্বারে ডায়াল করেছেন।
তুমি তরু না?
তরু অবাক হয়ে বলল।
কি আশ্চর্য, আপনি কি করে জানলেন?
ভদ্রমহিলা বিরক্ত হলেন না, স্নিগ্ধ কণ্ঠে বললেন।
তোমাকেই তো টেলিফোন করেছি বোকা মেয়ে। একদিনেই বরের নাম ভুলে গেলে চলবে মা?
তরু হঠাৎ কিছু বুঝে উঠতে পারল না। খানিকক্ষণ চুপ করে চিন্তা করতে বর শব্দটা মস্তিষ্কে বলের মতো ডিগবাজি খেল কয়েকবার।
বর? আমার বর? আমার বর কোথা থেকে? ও মাই গড, চিট চিট চিট।
তরু লাফিয়ে উঠে বসল, ব্যস্ত হয়ে বলল।
মা, মা, সরি মা, আমি না একদম ভুলে গিয়েছিলাম। মানে মানে আসলে আমি ঠিক ক্যাচ করতে পারিনি।
ভদ্রমহিলা স্মিত হেসে বললেন।
বুঝতে পারছি, এমন একটা পরিস্থিতিতে বিয়েটা হলো।
তরু হঠাৎ করেই কোনো কথা খুঁজে পেল না। কিছুক্ষণ ভেবে অপ্রস্তুত কণ্ঠে শুধাল।
জি মা, বলছি আঙ্কেল এখন কেমন আছেন?
ভদ্রমহিলা অবাক হয়ে বললেন,
আমি মা হলে মাহবুবের বাবা বুঝি তোমার আঙ্কেল হবে?
তরু কি বলবে বুঝতে না পেরে চুপ করে রইল। ভদ্রমহিলা নিজ থেকেই বললেন।
তোমার শ্বশুর আব্বা আগের থেকে ভালো আছেন, প্রাণ সংশয়ের ব্যাপার নেই, কিন্তু কথাবার্তা বলতে পারছেন না। ডান হাত আর ডান পাটাও অবশ। মাহবুব দেশের বাইরে চিকিৎসা করাতে চাইছে। তুমি আসবে আজ হাসপাতালে? নতুন বউ তুমি, আর তোমাকেই হাসপাতালে ডাকছি। কি একটা অবস্থা বলো তো।
তরু তাড়াহুড়ো করে বলল,
না না, কি বলছেন, আমি নিজেই যেতে চাইছিলাম হাসপাতালে। আপনাদের কারো ফোন নাম্বার নেই তো, বাবার থেকেও চাইতে পারছিলাম না যোগাযোগ।
কথাটা বলে নিজেই অবাক হয়ে গেল তরু। সে সাধ্যমতো মিথ্যে কথা বলতে পারে না। তবে আজ কি হলো? সে কি আনমনে হাসপাতালে যেতে চাইছিল? কখনো না। একটু আগেও এই বিয়েটা নিয়ে তার এক সমুদ্র দুটানা ছিল। তবে এটা কি বিয়ে সাদের সাইড ইফেক্ট? তাহলে তো খুব বিপদের কথা। মানুষ বিয়ে করে ভদ্র হয়, লক্ষ্মী হয়, সে তো আরো বেত্তমিজ হচ্ছে। শাশুড়ি মা অবশ্য তরুর কথায় খুশি হলেন, আনন্দে বিগলিত হয়ে বললেন,
সত্যি আসবে? তোমার একা আসার দরকার নেই। নতুন বউ একা চলাচল করা ঠিক না। মাহবুব গিয়েছে তার বাবার কিছু রিপোর্ট আনতে। আমি সরবকে পাঠাচ্ছি, তুমি রেডি হও, সরব গিয়ে তোমাকে নিয়ে আসবে।
নতুন বউ শব্দটা তরুর মাথায় টেপ রেকর্ডারের মতো ঘুরতে লাগলো। তরু নতুন বউ। টেবিলের উপর রাখা ছোট্ট আয়নার দিকে চাইল তরু, চেয়ে রইল অনেকটা ক্ষণ।
কই, কোথাও তো কোনো রং নেই, আনন্দ নেই, কারো অকারণ কোনো বাহানা নেই, একেবারে নেই নেই ঝুড়ি নিয়েও নতুন বউ হওয়া যায় বুঝি।
তরু প্রলম্বিত শ্বাস ফেলে শুধাল।
সরব? সরব কে?
আমার ছোট্ট ছেলে, ওর নাম মাহমুদুল হাসান সরব, আমরা সরব বলেই ডাকি।
তরু দীর্ঘশ্বাস ফেলল। বলতে ইচ্ছে হলো।
আমি কোনো হাসপাতালে ফাসপাতালে যাব না, খবরদার, আমাকে আর কখনো ফোন করবেন না। এই বিয়ে বিয়ে খেলা আমার ভালো লাগছে না।
তরু আশ্চর্য হয়ে খেয়াল করল, এই কথাগুলোর পরিবর্তে সে খুব মিষ্টি করে বিদায় জানালো। তরু কি তবে পাল্টে গেল? তরু ভাবল।
এক রাতেই পাল্টে যাওয়া যায় বুঝি? তাহলে নীরব নামের লোকটা পাল্টাচ্ছে না কেন? নীরব নামটা এখনো কতটা অপরিচিত, কত দূরের। এই লোকটা নাকি আমার বর।
তরুর হঠাৎ করেই বিতৃষ্ণায় বুক ভরে গেল, হাঁসফাঁস লাগছে। আত্মাভিমানী মন মেয়ে থাকা আগুনে ঘি ছিটাচ্ছে। মন পুড়ছে। কেন পুড়ছে তরু জানে না, হয়তো জানে, কিন্তু সে বলবে না। সব কথা নারীরা মুখে বলে না। তরু জানে।
আমার মনের এই কথাগুলো সে ডিউটিওয়ালা কখনোই বুঝবে না, কখনোই না। কেন আশা বেঁধে রাখি, কেন দীপ জেলে রাখি, কেন আশা বেঁধে রাখি। জানি আসবে না ফিরে আর তুমি, জানি আসবে না ফিরে আর তুমি, তবু পথ পানে চেয়ে থাকি।
সুরেলা কণ্ঠে গুনগুন করে হল থেকে বেরিয়ে এলো তরু। দাঁতের ফাঁকে পিষে চলেছে চুইংগাম। তরু ভেবে রেখেছে হাসপাতালে পৌঁছে নীরব নামক লোকটাকে বড় সড়ো একটা চমক দেখাবে। মাথায় এক হাত লম্বা ঘোমটা দিয়ে দৌড়ে গিয়ে তার পা ছুঁয়ে সালাম করবে, লাজুক লাজুক কণ্ঠে বলবে,
ওগো স্বামী, তুমি ভালো আছো?
তরুর হঠাৎ এমন আচরণে লোকটা কি হতভম্ব হয়ে যাবে না? তরুর ব্যাগে একটা কমলা রঙা লিপস্টিকও আছে। কমলা রঙের লিপস্টিকে তরুকে জঘন্য লাগে। তরু ভেবেছে ঘোমটা দেওয়ার আগে সে অবশ্যই এবং অবশ্যই এই লিপস্টিকটা পরবে। তরু আবারও গুনগুনিয়ে গান ধরল। হল থেকে বেরিয়ে কয়েক পা এগোতে হ্যাংলা পাতলা খুব লম্বা দেখতে এক ছেলেকে চোখে পড়ল। ছেলেটার ড্রেসিং সেন্স চমৎকার, কানে কালো রঙের একটা হেডফোন, মনে হয় গান শুনছে। তরু এগিয়ে গিয়ে গম্ভীর কণ্ঠে শুধাল।
কেমন আছো সরব?
তরু সরবকে চেনে না, হাওয়ার উপর ভর করে জিজ্ঞেস করেছে। মিলে গেলে ছেলেটা চমকে যেতে পারে, কিন্তু ছেলেটা চমকালো না। বিমর্ষ কণ্ঠে বলল,
ভালো নেই। ভাইয়া এসেই আমাকে দুটো চড় মেরেছে। চড় খুবই নগণ্য ব্যাপার। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো ভাইয়া আমার ফোন নিয়ে নিয়েছে। ফোন ছাড়া হেডফোন কানে দিয়ে ঘুরছি। এখন কি ফোন নিয়ে নেওয়ার সময় বলো? তোমাকে এর বদলা নিতে হবে ভাবি, by hook or by crook.
সরবের কথায় নিজেই চমকে গেল তরু। এই ছেলে তো তার থেকেও দুই ডিগ্রি উপরে। প্রথম সাক্ষাতেই ভাবি ভাবি পর্যন্ত থেমে নেই, একেবারে বিচার ফিচারও দেওয়া শেষ। তরু অবাক হয়ে বলল।
তুমি কি করে জানলে আমি তোমার ভাবি?
সরব বলল।
তুমি কি করে জানলে আমি সরব?
অনুমান করেছি।
আমিও অনুমান করেছি।
সরবের বলার ভঙ্গিতে হেসে ফেলল তরু। সরবও হাসল। ঠিক তখনই তরু খেয়াল করল সরব বাচ্চা ছেলে। হাতে পায়ে তরুর মাথা ছাড়িয়ে আরও তিন চার ইঞ্চি বেড়ে গেলেও চেহারাই বালক বালক ভাব। তরু শুধালো।
তুমি কি খুব ছোট?
সরব হেসে বলল।
খুব ছোট না, মোটামুটি ছোট। আমার সব কিছুই মোটামুটি ধরনের। ছাত্র হিসেবে অবশ্য মোটামুটি থেকে একটু নিচে নেমে গিয়েছি। প্রিটেস্ট পরীক্ষায় অঙ্কে ষোলো পেয়েছি, ডাহা ফেল।
তরু হাসল। কত অবলীলায় নিজের লজ্জার কথাটা বলে ফেলল সরব। তরু অবাক হয়ে বলল।
আমি তো তাহলে তোমার থেকেও দুই গ্রেড নিচের স্টুডেন্ট। আমার দুই সাবজেক্টে ফেল এসেছে, ডাহা ফেল।
সরব হো হো করে হেসে উঠল। সরবের হাসি সুন্দর। তরু সরবের হাসি মুখের দিকে চেয়ে আচমকা জিজ্ঞেস করে ফেলল।
তোমার ভাইয়াও কি তোমার মতো দেখতে?
সরব ঠোঁট উল্টাল।
না তো, আমাদের সবার চেহারা আলাদা আলাদা, কারো সাথে কারো মিল নেই। তুমি ভাইয়াকে দেখোনি? কি আশ্চর্য।
তরু দীর্ঘশ্বাস ফেলল। আশ্চর্যই বটে। সরব নিঃসংকোচে তরুর হাত ধরল, বলল।
চলো হাসপাতালে গেলে দেখতে পাবে।
তরু কিছুটা অবাক হল। বিস্ময় ছাড়িয়ে অদ্ভুত এক মানসিক টানাপোড়েনে অস্থির হয়ে উঠল মন। হাসপাতালে গেলে দেখতে পাবে, মুখোমুখি হবে, তারপর তারপর কি হবে? লোকটা তাকে কি বলবে? সে কি উত্তর দেবে? তরুর পা যেন হঠাৎ করিয়া আড়ষ্ট হয়ে গেল। তীব্র অস্বস্তি নিয়ে বলল,
আমি যাব না, আমার যেতে ইচ্ছে করছে না।
তরু সর্বদা হাসি খুশি তরুণী, তার কখনো মেজাজ খারাপ হয় না। হয় না বললে ভুল হয়, হয় তবে চট করে ধরে ফেলা যায় না। যাবতীয় রাগ, দুঃখ, বিরক্তি চেপে রাখার আশ্চর্য ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। তরুর ধারণা,
আমার চোখে মুখে বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের জন্য আমার মেজাজ খারাপটা ঠিক মেজাজ খারাপ বলে মনে হয় না। মেজাজ খারাপের পারদ যত বাড়ে, মুখভঙ্গি হয় তত হাসি হাসি।
তরু হাসপাতালের করিডোরে হাসি হাসি মুখে দাঁড়িয়ে আছে। মেজাজের পারদ বহু আগেই ডেথ ভ্যালির তাপমাত্রাকেও ছাড়িয়ে গিয়েছে। কিছুতেই মেজাজ ধরে রাখা যাচ্ছে না। তরুর মেজাজ খারাপের পেছনে অবশ্য একটা কারণ আছে। কারণটা স্বয়ং নীরব। নীরব তরুর ভাবনার বাইরে গিয়ে একটা অপকর্ম করে ফেলেছে। তরুর সাথে দেখা না করে ডিউটিতে ফিরে গিয়েছে। এই যে তরু একটা ফোন পেয়ে বেহায়ার মতো নাচতে নাচতে হাসপাতালে চলে এলো, তার কোনো দাম নীরব দেয়নি। পাঁচ মিনিট অপেক্ষা করে তরুর সাথে দেখা করাটা তার কাছে জরুরি বলে মনে হয়নি। তরু ভাবল।
নীরব চলে যাওয়ায় আমার অবশ্য সেরকম মন খারাপ হয়নি। আমার কেবল নিজের গালে শক্ত করে দুটো চড় মারতে ইচ্ছে করছে। প্রথম চর বাবার কথায় নিজের দাম কমিয়ে এই ডিউটিওয়ালার মতো গরুকে বিয়ে করে ফেলার জন্য, আর দ্বিতীয় চর শাশুড়ির টেলিফোন পেয়ে হাসপাতালে ছুটে আসার জন্য।
তরু দীর্ঘশ্বাস ফেলে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। সিঁড়ির গোড়ায় সরবকে দেখা যাচ্ছে। সরব হাসপাতালে এসেছে থেকে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। কখনো ওষুধ, কখনো ফলমূল, জুস অথবা কোনো আত্মীয়কে পথ দেখিয়ে কেবিন পর্যন্ত আনার সকল দায়িত্ব ছুটাছুটি করে তাকে একা পালন করতে হচ্ছে। কাউকে ওয়াশরুমে যেতে হলেও সরবকে সাথে গিয়ে ওয়াশরুমের বাইরে রোবটের মতো দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই সকল কাজই সরব করছে প্রচণ্ড আনন্দ নিয়ে। পড়াশোনার ব্যাপারে লম্বা লম্বা বক্তৃতা শুনেও বিনয়ী গলে গলে পড়ছে। তরুর মনে হলো,
এই মুহূর্তেই হাসপাতালের সবচেয়ে ব্যস্ত মানুষ হল সরব। তার ব্যস্ততা ডাক্তারদের ব্যস্ততাকেও ছাড়িয়ে গিয়েছে। হুম, আরও একজন মহাব্যস্ত লোক আছে অবশ্য, সেই গরু মাহবুবুল হাসান নীরব। তার ব্যস্ততার কাছে সরবের ব্যস্ততা কিছুই নয়। সে তাবৎ দুনিয়ার ব্যস্ততাকে ছাড়িয়ে গিয়েছে। এই পৃথিবীতে সেই একমাত্র পুলিশ অফিসার কিনা সে ডিউটিতে জয়েন না করলে এই পৃথিবী ধ্বংসও হয়ে যেতে পারে।
তরু বিড়বিড় করে বলল।
Mahbubul Hasan Nirob, you are a cow, গরু গরু গরু।
তরুকে করিডোরের একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো সরব। হাত উল্টে হতাশ কণ্ঠে বলল।
তোমার সাথে তো ভাইয়ার দেখা হলো না, শুনলাম ভাইয়া ফুরুত করে উড়ে গিয়েছে।
তরু হাসল।
সমস্যা নেই, আমিও একদিন ফুরুত করে উড়ে যাব। তবে তোমার ভাইয়ার মতো ফুরুত না, অন্যরকম ফুরুত। মাহবুবুল হাসান নীরব ফুরুতের ব্যাপারটা বুঝতে পারবেন, কিন্তু ধরতে পারবেন না।
যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাদারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাদারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে।
কথা শেষে মিহি কণ্ঠে শীষ বাজিয়ে মিষ্টি সুরে গুনগুনালো তরু। সরব অবাক চোখে চাইল। নির্লিপ্ত তরুর মুখের দিকে চেয়ে থেকে নিঃসংকোচে বলল।
তুমি একটু অদ্ভুত।
<laughs> তুমিও। এক অদ্ভুত মানুষই কেবল অন্য অদ্ভুত মানুষকে পছন্দ করতে পারে। সাধারণত মানুষ অদ্ভুত জিনিস পছন্দ করে না, নিয়মকানুন মেনে চলা শুদ্ধ মানুষ পছন্দ করে। আমার মনে হচ্ছে ভাবি হিসেবে আমাকে তোমার ভীষণ পছন্দ হয়েছে। আমি তোমাদের বাসায় থাকতে শুরু করলে তুমি বোধহয় আরও খুশি হবে। তোমার ধারণা আমার হৃদয় তুলোর মতো নরম। আমি সকল আবদার তথাস্তু বলে অ্যাপ্রুভ করে দিব।